গাইস, আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি একটু, আর শাড়ি পরিনি কারণ বাইকে যাব, সেই কারণে শাড়ি পরিনি, কারণ বাইকে করে সবাই জানো শাড়ি পরে খুব অসুবিধা হয়। আর যেহেতু ঠান্ডার সময় একটু পরে জ্যাকেট পরে নেব, তো সেই কারণে এই কুর্তিটাই পরে নিয়েছি, নর্মালি কুর্তিটা। আর যে তোমাদের দাদাভাই যে এটা গিফট করেছিল, এই দেখো পরে নিয়েছি। এটাই আমার হাতে ঠিকঠাক হয়েছে আর এটাই বেশি ভালো লাগছে, তো এটাই পরে নিয়েছি। আর এই দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই এখনও গোছাচ্ছে, ও গুছিয়ে নিক, তারপরে আমরা বেরোবো, দেখি কোথায় যাই। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু পুরো রেডি হয়ে বেরিয়ে গেছি। আমি জ্যাকেটটা পরতে চাইনি, তোমাদের দাদাভাই মানে অটোমেটিক বলেই যাচ্ছে জ্যাকেটটা পরে নাও, ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর সত্যিই বন্ধুরা ভীষণ ঠান্ডা পড়তে পড়েছিল সেই দিন। আসলে জ্যাকেটটা পরার পরে বুঝলাম যে হ্যাঁ, বড়দের কথা একটু একটু শুনতে হয়, না শুনলে পরে পস্তাতে হয়। তো আমি জ্যাকেটটা নিতেই চাইনি, আমি বললাম তাড়াতাড়ি তো চলে আসবো, তো জ্যাকেটটা বেশি দূর না, তবুও অনেকটাই দূর, বাইকে করে যাব ব্যারাকপুর রোডে। তো যাই হোক, ওখানটায় আমরা কিন্তু একটা পার্কে গেছিলাম, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো যাই হোক, আমরা পুরো বেরিয়ে পড়েছি। আর আমি কিন্তু রাস্তায় বেশি ক্লিপ আর কি তুলিনি, অনেকটাই লং হয়ে গেছে, এমনি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই কারণে আমি কিছু কিছুটা আর কি ক্লিপ তুলেছিলাম, অনেকটাই রাস্তার অনেকটাই ভিডিও তুলেছিলাম, কিন্তু আমি কিছুটা কেটে কেটে কিছুটা দিয়েছি, কারণ অনেকটাই বড় হয়ে গেছিলো ওই কারণে। তো যাই হোক, আমরা কিন্তু প্রায় চলে এসেছি, প্রায় কাছাকাছি। আমরা একটা পার্কে গেছিলাম ঘুরতে। আমরা কিন্তু যে রাত্রে যে ভিডিওটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে আমার বার্থডের দিন, এটা তা সেই বার্থডের দিন আমি সকালবেলায় সকালে উঠে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু বন্ধুরা আমরা দুইজনে বেরিয়ে পড়ছিলাম। তোমাদের দাদাভাই চল বললো যে চলো একটা জায়গায় ঘুরতে যাব। তো দেখো আমরা কিন্তু সেই স্পটে চলেও এসেছি, সেই জায়গাটা কিন্তু আমরা চলেও এসেছি। এখানটা একটা মন্দির, তারপরে যে বড় নদী। তো যাই হোক, জায়গাটা কিন্তু ভীষণ ভালো ছিল আর ভীষণ মানে একদম শান্ত একটা পরিবেশ জায়গা।
এত ফাঁকা জায়গায় নৌকায় আমরা দুজন, ওরে বাবা
এখানটায় আমরা কিছুটা রিলস করে নিয়েছিলাম, কিছুটা ফটো তুলে নিয়েছিলাম।
এরকম লাগছে কেন, ধোঁয়াশা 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 কেন লাগছে?
খুব সুন্দর জায়গাটা আর ভীষণ মানে একটা সুন্দর নিস্তার জায়গা, খুব ভালো লাগছিল। এখানে কিন্তু তোমরা বেবিদের নিয়েও যেতে পারো, এখানটায় বেবিদের খেলাধুলার জায়গা আছে, বড়রা বেবিরা সবাই যেতে পারো।
তো দেখো বন্ধুরা, আমরা এসেছি মঙ্গল পাণ্ডে পার্কে।
তো সবাইকে বলছি এখানটায় যেতে পারো, ব্যারাকপুর রোডে মঙ্গল পাণ্ডে পার্ক জায়গাটা, মানে পার্কটার নামও বলে দিলাম, মন মন মঙ্গল পাণ্ডে পার্ক।
এটা হলো তো এই যে গঙ্গার ঘাটটা দেখো কত সুন্দর লাগছে, আলোর জন্য দেখতে পাচ্ছি না,
তো যাই হোক বন্ধুরা, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
অনেক কিনারা।
আর আমরা একদম দুপুরের সময় গেছিলাম, তবুও ভীষণ ঠান্ডা লাগছিল, জ্যাকেটটা নিয়েছিলাম বলেই বাঁচা।
তো এখানে কটা রিলস করব, রিলস করে তারপরে আমরা আবার,
তো যাই হোক, তারপরে তোমাদের দাদাকে বলছি ভাগ্যিস তুমি বলেছিলে জ্যাকেটটা ওই কারণেই নিয়েছিলাম, নাহলে মানে যখন রাস্তায় বেরিয়েছি না বাইকে করে যখন যাচ্ছি তখন ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল।
জায়গাটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, তোমরা যদি আসতে চাও আসতে পারো। এটা হলো ব্যারাকপুর রোড।
তো যাই হোক, এই যে নদীর কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, তারপরে যে পুরো পার্কটার ভিতরে ঢুকে গেলাম। এই যে এই সাইডে হলো নদী আছে, আর পাশে হলো খাওয়ার টেবিল, আর এই সাইডে আছে রেস্টুরেন্ট। তো যে যে এরকম পারে আর কি খায়। তো যাই হোক, তারপরে ওই যে রেস্টুরেন্ট মানে নদীর সাইডে টেবিল চেয়ার আছে বসে খাওয়ার জন্য, মানে রেস্টুরেন্টটার জন্য। তো যাই হোক, এই যে পুরো খালি, দু একজন, মানে আমরা যখন গেছিলাম তখন ভিড়টা অনেকটাই কম ছিল, ফাঁকা, কিন্তু ভালোই লোক হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, অনেকটা লোক হয়েছিল। আর এখানে দেখো গণেশের একটা মূর্তি, ভীষণ সুন্দর। আর পার্কটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাই আমাকে আগের থেকে বলেও নি যে এই পার্কটাকে আমি মানে এই পার্কে নিয়ে যাচ্ছি।
এর ভিতরে
তো আমার আমাকে সারপ্রাইজ, মানে তোমাদেরকে কি বলবো বন্ধুরা, এই জন্মদিনটা আমার মানে এবছরের জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল, আর বিশেষ করে আমার মনে রাখার মতো। কারণ আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভীষণ খুশি হয়েছি। তোমাদের দাদাভাই আমাকে মানে গিফটের থেকেও বড় কথা না, মানে যে আনন্দটা, ওটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু বড়দের খেলার জায়গা, সরি বড়দের খেলার জায়গা মানে বড়রা আর কি এটাকে ইউজ করতে পারবে। আর বাচ্চাদের জন্য, বেবিদের জন্য আলাদা একটা সাইডে করা হয়েছে, পার্ক মতো খেলাধুলার জায়গা করা হয়েছে।
বসে
আর এটা কিন্তু বড়রা বসেছে। তো দেখো তোমাদের দাদাভাই একটু বসেছিল, আমিও বসেছিলাম।
কি উঁচু নিচু কিছু হবে না
তারপরে বলছিলাম যে এটা কী করে কী করবো, তো দাদাভাই একটু দেখিয়ে দিয়েছিলো। এটাকে কিন্তু ভীষণ প্রেশার পড়ছিলো, হাতে হোক পায়ে হোক।
কেন? এটা খালি বসে থাকবো?
তো সবগুলোই আমরা ট্রাই করেছিলাম, আমি তোমাদের দাদাভাই সবগুলোই ট্রাই করেছিলাম।
এই তো আমার তো সেটাও তুলছে না।
তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো কিছু কথা বলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই ওটা ওটা যাবো না তো ওটা
তো দেখো বন্ধুরা, মানে এবার বার্থডেতে আমাকে আমার কাছে কেন স্পেশাল আমি তোমাদের সাথে শেয়ার করি সেটা। এ দেখো আমি করছিলাম আর বলছিলাম বাবা ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, সবাই ট্রাই করছিলো, সবাইকে তোমরা দেখতে পারবে কিছু কিছু, আর আমরাও কিছু কিছুটা তুলেছি। চলো দেখতে থাকো। তো যাই হোক, এই বার্থডেটা স্পেশাল কেন তোমাদেরকে আরও একবার বলছি, কারণ এই বার্থডেতে তোমাদের দাদাভাই রাত্রে আমাকে বড় একটা ধামাকাদার গিফট, তারপরের দিন এই যে ঘুরতে নিয়ে যাওয়া, মানে কি বলতো ঘুরতে গেছি, এটাই না ভীষণ একটা আনন্দ। কি খাই কি না খাই সেটা পরের ব্যাপার, মানে একটা যাওয়া, তোমাদের দাদাভাইয়ের সাথে গেছি, সে ভীষণ একটা আনন্দ। তো যাই হোক, যেতে যেতে আবার একটা সমস্যায় পড়ে গেছিলাম, কারণ হেলমেট নিয়ে যাইনি। আসলে আমার যে হেলমেটটা সেটা একটু সমস্যা হয়েছিল, তো সেই কারণে হেলমেটটা নিয়ে যাইনি। তো সেই কারণে আবার পুলিশ ধরেছিল, ওখানে আবার কিছু টাকা দিতে হয়েছে। তো যাই হোক, ওটা কিছু করার নেই, নিয়ে মানে নিতেই হবে ওদের, ওটা তো ডিউটি। তো যাক, তারপরে এটাকে আমি ট্রাই করছিলাম, এটা মোটে পারছিলামই না। তারপর তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু ট্রাই করে দেখাও তো। তো তোমাদের দাদাভাই খুব ইজিলি ওটাকে ট্রাই করছে, কারণ তোমার দাদাভাই জিমে গেছে, জিমে ও এক্স জিম জিমে অনেক দিন ছিল, সেই কারণে ওর এগুলো আর কি অভ্যাস আছে।
হ্যাঁ তোমার হচ্ছে তাও দাঁত বেরিয়ে যাচ্ছে। বাস হাত ব্যথা হয়ে যাবে, নামো ছেড়ে দাও।
তো আমি তো কোনোদিন ওগুলো ট্রাই করিনি, ওই কারণে আমি পারছিলাম না।
তো তারপরে আমরা এইগুলো ঘুরে ঘুরি করে পুরো পার্কটা ঘুরে টুরে তারপরে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আর আসিনি, তার পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে আমি কোথায় গেছিলাম, কী বৃত্তান্ত পরের পার্টে তোমাদের দেখতে পারবে, তোমাদের সাথে পরের পার্টে আমি শেয়ার করব।
দাঁড়িয়ে থাক, দাঁড়া, ছেড়ো না যেন, আমি উঠে যাচ্ছি। আর এটা খালি এরকম
তো যাই হোক, তারপরে এগুলো সব কিছু আর কি দেখছিলাম। তো তার পরের পার্টে খুব ধামাদার একটা ব্লগ আসছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সেটাও
না, চার চাকার বদলে এই চাকা চালাও।
ভীষণ ভালো। কারণ এই বছরে এই বছরে আমার বার্থডেটা খুব ভালো গেছে, Birthday খুব ভালো গেছে, খুব খুব আনন্দ করে কাটিয়েছি।
আচ্ছা
তো যাই হোক, তারপরে এই যে তোমার দাদাভাইকে আমি কি একটা বেশ বলছিলাম হয়তো যে ওই ওই কিছু একটা ছিল, যাই হোক।
না, তাও একই না, ওটাই হলো এরকম আর এটা হলো এরকম,
তারপরে আমরা এই ঘোরাঘুরি করে
তাই না?
এই হ্যাঁ, ওটা শেষ আর এটা কি
তারপরে কিন্তু আমরা পুরো জায়গাটা ঘুরে চলে এসেছিলাম। তারপরে আমরা কিন্তু বাড়িতে যাইনি, আমরা মা আর বোনরা খুবভাবে আর কি ডাকছিল যে আয় এখানে আয় এখানে আয়, তো
নিজের ক্যামেরা করেছো কেন?
এটা কি করে করবো?
আমরা সেইখানেই গেছিলাম। তো সেই পার্টটা তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে।
এরকম জীবন বেরিয়ে যাবে তো।
তো এটাও আর কি ট্রাই করছিলাম। তো আমি বলছিলাম যে ভীষণ হাতে লাগছিল, কারণ এটা হাতের প্রেশার, তো সেই কারণে।
এটা কাছে হলে তাও আসা যেত প্রত্যেকদিন সকালে। তুমি ভয় পেয়ে গিয়েছিলে? হ্যাঁ, কেন?
এইটা করো,
কোনটা? এটা করেছি, ধরো তুমি, আমি ওখানটায় যাচ্ছি। ধরেছ?
যাও ওখানটায় যাও তুমি।
ভালো উঠছে পরিষ্কার।
ਓ ਮਾਹੀ ਵੇ, ਓ ਮਾਹੀ ਵੇ, ਮਾਹੀ ਮੈਨੂੰ ਛੱਡਿਓ ਨਾ ਕਿ ਤੇਰੇ ਬਿਨ ਦਿਲ ਨਹੀਂ ਲੱਗਣਾ। ਜਿੱਥੇ ਵੀ ਤੂੰ ਚੱਲਣਾ ਏ ਮਾਹੀ, ਮੈਂ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਚੱਲਣਾ। ਤੂੰ ਜੀ ਸਕਦੀ ਨਹੀਂ, ਮੈਂ ਜੀ ਸਕਦਾ ਨਹੀਂ, ਕੋਈ ਦੂਸਰੀ ਮੈਂ ਸ਼ਰਤਾਂ ਵੀ ਰੱਖਦਾ ਨਹੀਂ। ਕਿਆ ਤੇਰੇ ਬਾਝੋਂ ਮੇਰਾ ਸੱਚੀਆਂ ਮੁਹੱਬਤਾਂ ਵੇ ਮਾਹੀ ਕਿਤੇ ਹੋਰ ਨਹੀਂ ਓ ਮਿਲਣਾ। ਜਿੱਥੇ ਵੀ ਤੂੰ।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ওখান থেকে পার্কটা থেকে বেরিয়ে পড়েছি আমরা। তো বেরিয়ে তারপরে আবার তোমাদের সাথে এটা বলা লাস্ট আর কি শেয়ার করে নিচ্ছি, যে পুরো চারি সাইডটা আর কি ঘুরে দেখাচ্ছি। তো জায়গাটা খুবই সুন্দর, আমরা খুব এনজয় করেছি, দুইজন মিলে খুব এনজয় করেছি, খুব ঘুরেছি আর খুব রিলস করেছিলাম। আর তোমরা সবাই জানো আমার একটু বেশি লজ্জা করে, সবার সামনে আর কি কথা বলতে একটু বেশি কেমন একটা লাগে, তো সেই কারণে আমি কিন্তু ভয়েস ওভারটাই তোমাদের সাথে দিয়েছি। আমি জানি ভয়েস ওভারটা দিলে অনেকের ভালো লাগে না, কারণ সব সময় ভয়েস ওভারে কেউ শুনতে অভ্যস্ত না, সবার ঠিক ভালো লাগে না। আমার নিজেরও অনেকের ভিডিও সবসময় <coughs> সামনাসামনি ভিডিওটাই। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা হাতি, আর ওই সাইডে ওটা ঘোড়া ছিল। তো সেই কারণে আর কি আমারও আমার কিছু করার নেই, কারণ আমার কেমন একটা লাগে সবার সামনে কথা বলতে। তো সেই কারণে দেখা যাক কতটা কি পারি, তবু চেষ্টা করব তোমাদের জন্য, আমার নিজের জন্য, যে আমি সবার সামনে কথা বলার চেষ্টা করব। জানি না কতদূর কি পারবো, তবু চেষ্টা করব। তো যাই হোক, এক আমি ওই দিন ঘুরতে গেছিলাম, আমি সেই দিনও ভেবেছিলাম যে আমি সবার মানে ভিডিও যখনই করব তখনই আর কি কথা বলবো, তো সেটা পারিনি, চেষ্টা করেছিলাম বাট পারিনি। তো যাই হোক বন্ধুরা, এটা একটা, এটাকে কী বলে আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, তারপরে এটা আমরা কিন্তু, আমি যেহেতু আসার সময় ভিডিও করিনি, মানে আসার সময় যে মুখের থেকে যে ভিডিওটা করতে হয় ঢোকার সময়, তো সেই ভিডিওটা আমি করিনি, সে কারণে আমি বাড়িতে যাওয়ার সময় সেই ভিডিওটা করছি। তো এটা হলো পার্কের গেট, তো গেটের সাইড দিয়ে একটা জায়গা আছে, আর একটা গেটের এই আছে, তো সেটা দিয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি। তো জায়গাটা তোমাদেরকে আমি পুরো ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আর ওই দেখো টিকিট কাউন্টার, তো টিকিট কাউন্টার কিন্তু এক একজনের পঞ্চাশ টাকা করে, আমরা দুইজন গেছিলাম একশো টাকা লেগেছিলো। তো টিকিট কাউন্টার, এখানে আমাদের বাইক রাখার জন্য, এখানে বন্ধুরা বাইক নিয়ে আসো কি গাড়ি নিয়ে আসো, এখানটায় কিন্তু রাখার জন্য একটা জায়গা লাগবে, এই সরি মানে এখানেও একটা টিকিট লাগবে, কারণ এখান থেকেও টাকা নেবে। তো যাই হোক, তারপরে আমি পুরো সাইডটাকে ঘুরে দেখাচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম তুমি গাড়িটা বের করো, আমি একটু জায়গাটা ঘুরে দেখাই বন্ধুদেরকে। তো যাই হোক, এখানটায় দেখো লেখা আছে মঙ্গল পান্ডে পার্ক। তো এই যে এই পার্কে আমরা এসেছিলাম, তো যাওয়ার সময় আর কি ভিডিওটা তোলা হয়নি, যেহেতু বাইকে করে সোজা ওইখানটায় চলে গেছিলাম, তো সেই কারণে ওইখানটায় আবার রিটার্ন করে আসিনি। তো যাই হোক বন্ধুরা, পঞ্চাশ টাকা করে টিকিট, ওটা কিন্তু তোমার সকাল নটা থেকে বিকাল পাঁচটা অবধি তোমার খোলা থাকবে, তোমরা যখন খুশি যেতে পারো। আর কারা কারা যেতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের জায়গাটা আমি শেয়ার করে দেবো, কোনো একটা ভিডিওয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কী করে কী করে যেতে হয়। আর বন্ধুরা আমাদের যেতে কিন্তু অতটা সময় লাগেনি, আর আমরা যখন বেরিয়েছিলাম তখন প্রায় সাড়ে চারটে বাজে, কারণ আমরা আমি তো তোমাদেরকে বললাম যে আমার আবার এক জায়গায় যাওয়ার আছে, কারণ ওই যে বললাম মা বোন বাবা সবাই বারে বারে আমাকে বলছে, মানে ওরাও আমার বার্থডের জন্য কিছু একটা সারপ্রাইজ করেছিল, তো সেই কারণে আমাকে ওখানেও যেতে হতো। তো সেই কারণে আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আমরা কিন্তু অনেকটাই লেটে গেছিলাম, যেহেতু বাড়িতে সকালবেলায় উঠে রান্না বান্না খাওয়া দাওয়া করে, বৃহস্পতিবার ছিল, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তো সেই কারণে দুটো বেজে গেছিলো আমাদের বেরোতে বেরোতে। তো তারপরে আমরা প্রায় পৌঁছেছিলাম তিনটের সময়। তো রাস্তাটাও খুব সুন্দর। তো তিনটের সময় বেরিয়েছিলাম, বেরিয়ে টেরিয়ে তারপরে আমরা কিন্তু পার্ক ঘুরে, আর পার্কটা কী বলতো বন্ধুরা বেশি বড় না, সেই কারণে আমরা পার্কটা ভালোভাবে ঘুরতে পেরেছি। ছোট পার্ক তো, তো সেই কারণে ঘুরতে পেরেছি, সবটা আর কি দেখতে পেরেছি। ভিক্টোরিয়ায় গেছিলাম বন্ধুরা আমরা একবার, ভিক্টোরিয়াটা পুরোটা দেখতে পারিনি, কারণ অনেক বেলা করে গেছিলাম, অনেক তাড়াতাড়ি আবার বেরোতে হয়েছিলো, তো সেই কারণে ভিক্টোরিয়াটা পুরো ঘোরা হয়নি। তো এই পার্কটা হলো ছোট পার্ক, বেবিদের জন্য খুবই ভালো, তো সেই কারণে এই পার্কটা খুব তাড়াতাড়ি ঘুরে আমরা বাড়িতে আবার পৌঁছাতে পেরেছি। তো আমি বাড়িতে আসিনি, মা বাবা মাদের বাড়িতে গেছিলাম। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে ঘুরে আমরা সারা রাস্তায় আর দাঁড়াইনি। আসার সময় লেট হয়েছিল, কারণ আসার সময় অনেকটা জায়গায় আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম, এখানে একটু দাঁড়াচ্ছি ওখানে একটু দাঁড়াচ্ছি, তো সেই কারণে অনেকটা লেট হয়ে গেছিলো। আমরা একটা ওই যে ডি বাপি বিরিয়ানির দোকানেও দাঁড়িয়েছিলাম, সেটাও তুলেছিলাম বাট শেয়ার করিনি, কারণ অনেকটাই লং হয়ে যাচ্ছিলো ভিডিও। তো সেখানটা দাঁড়িয়েছিল, অনেকটা লাইন ছিল, আর ছোটো যেহেতু জায়গা, ওর ডিবাপির বিরিয়ানির রেস্টুরেন্টের ভিতরে যেহেতু ছোটো জায়গা, তো সেই কারণে কয়েকজন বসেছিল আর প্রায় অনেকজনই দাঁড়িয়েছিল। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম ঠিক আছে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, আমরা কলোনি মোড় গিয়ে আমরা কিছু একটা খেয়ে নেব। তো দেখো বন্ধুরা এখানটা কিন্তু কামান। তো যাই হোক আমরা বললাম যে কলোনি মোড় গিয়ে কিছু খেয়ে নেবো। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যখন মাদের বাড়িতে যাচ্ছি মারাও তো কিছু একটা করবে, তো চলো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করো। তোমাদের দাদাভাই বললো না সারা কিছু একটা খেয়ে নাও। তো যাই হোক এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছিলো, বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা নেক্সট পার্টে তোমরা ভিডিওগুলো শেয়ার করবো, নেক্সট বাবাদের বাড়িতে গিয়ে কী কী হয়েছিল কি না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই ভিডিও, আর নেক্সট পার্টে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। তো চলো আমরা খেতে থাকি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।